আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। পুরো বাংলাদেশে রেডি মুরগির বাজার নিয়ে অনেক সিন্ডিকেট চলতেছে, অনেক জায়গায় কমে যাচ্ছে, অনেক জায়গায় 5 টাকা বাড়তেছে, অনেক জায়গায় 10 টাকা বাড়তেছে। চলতেছে তুফান, চলতেছে গরম, সব কিছু মিলাই খামারিরা অতিষ্ঠ। আসলে খামারিদের অনেক টাকা লস, প্রচুর টাকা লস, খামারিরা আসলে নাজেহাল অবস্থা। প্রতি কেজি ব্রয়লার যখন 115 টাকা, 120 টাকা, 125 টাকা বিক্রি করতে হয়, 110 টাকা বিক্রি করতে হয়, তখন খামারিদের কী অবস্থা এটা একমাত্র খামারি ছাড়া কেউ বুঝতে পারবে না খামারিদের কষ্ট। সো আসসালামু আলাইকুম, আপনারা বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং খামারি ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওটি শেয়ার করবেন যেন খামারিরা বুঝতে পারে রেডি মুরগির বাজারের কী অবস্থা। আসলে রেডি মুরগির বাজার গতকালকে মোটামুটি একটু আপ ছিল, আজকে আবার স্বাভাবিক অবস্থানে আছে, প্লাস মাইনাস আছে, এক এক এলাকায় এক এক রকমের রেট চলতেছে। শেষ কথা হচ্ছে যারা বাচ্চা নিছে তাদের অবস্থা খারাপ, গতকালকে গত 2-3 দিন ছিল। আসলে যাদের এলাকায় এখন গরম পড়তেছে, কিন্তু ঘূর্ণিঝড় শেষ হওয়ার সাথে সাথে এখন প্রচুর গরম পড়তেছে। রেডি মুরগি যাদের খামারে আছে তারা দেখে শুনে বিক্রি করবেন। আর রেডি মুরগির বাজারও মোটামুটি অত একটা ভালোও না, অত একটা খারাপও না, মানে আছে আর কি কোনো রকম। খামারিদের লসের অবস্থায় ব্রয়লার পুরো বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে 110 টাকা, 120 টাকা, 130 টাকা, 140 টাকা, শহরে 140 টাকা, 135 টাকা, 130 টাকা শহরগুলোতে বিক্রি হচ্ছে। আর গ্রাম্য পর্যায়ে 110 টাকা, 115 টাকা, 125 টাকা, বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আমি আপনাদেরকে বলতে চাই, রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকা ঢাকা কাপ্তানে বিক্রি হয়েছে এবং গ্রাম্য পর্যায়ে 125 টাকা, 20 টাকা, 10 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। 25-30 টাকা বেশিরভাগ জায়গায় বেচা কেনা হয়েছে এবং ছোটো মাঝারি সাইজেরগুলো 147 থেকে 42 টাকা শহরে, গ্রামে 125 থেকে 20 টাকা এবং সোনালি অরিজিনালটা 220, 200, 230 বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেট। সোনালি ক্লাসিকটা 200 থেকে 210 টাকা, 220 টাকা। সোনালি হাইব্রিডটা মোরগ মুরগি অনুযায়ী 200 থেকে 210 টাকা এবং রেডি কালার বারটা 175 থেকে 180 টাকা এবং রিজেক্ট লেয়ারটা 265 থেকে 280 টাকা, ব্রাউন ককটা 190 থেকে 200 টাকা এবং দেশিটা 440 থেকে 590 টাকা। এবং ঢাকা মুরগির বাজার কিছু একটা ডিফিকাল্ট আছে এবং অন্যান্য গ্রাম্য পর্যায়ে রেডি ব্রয়লারটা 130, 120, 25, 35 বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা 210 থেকে 225, সোনালি ক্লাসিকটা 200 থেকে 215, সোনালি হাইব্রিডটা 190 থেকে 200, কালার বারটা 180 থেকে 190, ব্রাউন কক্সটা 170 থেকে 180 60, রিজেক্ট লেয়ারটা 255 60 এবং সাদা লেয়ারটা 210, 220, দেশি মুরগি 560 থেকে 600। আরেকটা গুড নিউজ হচ্ছে, ব্যাড নিউজ আর গুড নিউজ এটা মনে হচ্ছে না, কিন্তু বাচ্চার রেট কিন্তু ব্যাপক হারে কমছে, মানে ফানির দামের চেয়েও বাচ্চার রেট কম। প্রতি পিস সোনালি বাচ্চা 8 টাকা, 7 টাকা, 10 টাকা, 12 টাকা, 14 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। প্রতি পিস ব্রয়লার বাচ্চা 12 টাকা, 14 টাকা, 10 টাকা, 8 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আসলে বাচ্চার রেট যেটা এ গ্রেড এটা 12 টাকা 13 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, আর সোনালি যেটা এ গ্রেড এটা 10-12 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আর যারা বি গ্রেড নিচ্ছে, মাইনাস নিচ্ছে, তাদের রেট একটু কম। আর ব্রয়লারটা গ্রাম্য পর্যায়ে 125, 120, 130 বেশিরভাগ গ্রামে বিক্রি হচ্ছে এবং টাইগারটা 160-70 গ্রাম্য পর্যায়ে কেনা বেচা হচ্ছে এবং সুপার হাইব্রিডটা গ্রাম্য পর্যায়ে 170 থেকে 200 এবং কালার বার্ডটা গ্রাম্য পর্যায়ে 160 থেকে 70 সর্বোচ্চ 200 এবং সোনালিটা গ্রাম্য পর্যায়ে 210, 230 এরকম, ব্রাউন ককটা গ্রাম্য পর্যায়ে 160 এরকম কেনা বেচা হচ্ছে। আর যাদের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। বিশেষ করে সোনালিটা 10-12, ক্লাসিকটা 12-13, ক্রসটা 12, এটা হচ্ছে এ গ্রেড। বি গ্রেড নিলে 8 টাকা 9 টাকা এরকম রাখা যাবে এবং কোয়েলটা 9 টাকা 10 টাকা, হাইব্রিডটা 12 টাকা 13 টাকা 14 টাকা, সুপার হাইব্রিডটা 15 14, আর মাইনাসটা নিলে আর একটু কম রাখা যাবে। বি গ্রেড গলাচিলা 30 35 40, সাদা ফাউমিটা 19 20, মিশরীয়টা 22 25, টাইগারটা 18 22 16 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কালার বার্ডটা 18 22 15, মাইনাস প্লাস আছে। তো যাদের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্মের নাম্বারে যোগাযোগ করবেন, 01755852613 এই নাম্বারে যোগাযোগ করবেন। আর পুরো বাংলাদেশে আজকের ব্রয়লার মুরগি 130 125 বেশিরভাগ জায়গায় কেনা বেচা হচ্ছে এবং সোনালিটা 700 গ্রাম প্লাস 170 টাকা, সোনালিটা 800 গ্রাম প্লাস 185 টাকা, সোনালিটা 900 গ্রাম প্লাস 200 টাকা, সোনালিটা 950 গ্রাম 1 কেজি 205 টাকা, 1 কেজি প্লাসগুলা 210 টাকা, কালার বারটা 1 কেজি প্লাস 160 টাকা এবং 1 কেজি 200 300 এরকম হলে 170-80 টাকা, আর একটু বড় হলে আর একটু বেশি রেট এবং একটু কম হলে 150 টাকা। এবং লাল ডিম সাদা ডিম 8 টাকা 80 পয়সা লাল ডিম, সাদা ডিম 60 টাকা 70 পয়সা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্ম থেকে আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা কার্ড থেকে নাম্বারে যে কোনো নাম্বারে কল দিতে পারেন, আমাদের নাম্বার একটাই, এই নাম্বারে কল দিয়ে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা একদম কম রেটে নিতে পারবেন। এবং যাদের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্ম আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব পরিবহনে ইনশাল্লাহ ডেলিভারি করা হবে। 01755852613 এই নাম্বারে যোগাযোগ করবেন। আর মুরগির বাজার দেখে শুনে বিক্রি করবেন, কারণ খামারিদের অবস্থা খারাপ, এটা আমরাও জানি, আপনারাও জানেন, সবাই জানেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।